কি শুনছি গো বন্ধুরা, বাচ্চার মা নাকি নতুন করে মা হতে চলেছে, মানে সে নাকি Pregnant. কথাটা কতটা সত্য আর কতটা মিথ্যা এই নিয়েই এই ভিডিওটায় আলোচনা করব। তো হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। খুব ছোট্টর মধ্যে একটা ভিডিও দেবো, কারণ প্রচণ্ড মেঘ করেছে, কখন মানে ঝড় বৃষ্টি চলে আসবে, লোডশেডিং হয়ে যাবে, আর ভিডিওটা দিতে পারবো না। যাই হোক, ওই প্রেগনেন্সির বিষয়টাই যাব। তার আগে কিছুক্ষণ আগে দেখলাম ল্যাটার ভিডিও, কিছুক্ষণ মানে সকালে ভিডিওটা দেখেছি। তো ল্যাটা একটা শর্ট ভিডিও আপলোড করেছে, সেই শর্ট ভিডিওর মধ্যে সে কি দেখিয়েছে যে তার শরীর প্রচণ্ড অসুস্থ। আচ্ছা, প্রথমে তোমরা একটু আমায় বলো তো, মানুষ ঠিক কতটা অসুস্থ হলে বাড়িতে ডক্টর ডাকতে হয়? ঠিক কতটা অসুস্থ হলে মানুষ ফিল্টার লাগাতে একটুও ভোলে না? মানুষ ঠিক কতটা অসুস্থ হলে আমাদের সামনে আগাম জানিয়ে দেয় 4 দিন ভিডিও দিতে পারবে না? মানে এই অসুস্থতা কি প্রেমের অসুখ, যেই কদিন প্রেমিকার থেকে দূরে থেকে ইন্টু পিন্টু পাপালেন্টু কিছুই করতে পারেনি, সেই অসুখ তার মধ্যে এত জোরে চেপে বসেছে যে সে আগাম আমাদের সামনে জানিয়ে দিল 4 দিন ভিডিও দিতে পারবে না। বুঝতে পারলাম না বাবা, এই অসুখের আবার কি নাম? না তো বললো জ্বর, না তো বললো সর্দি, না তো বললো পেট খারাপ, না তো বললো অন্য কিছু, তাহলে শরীর খারাপটা আসলে কি? শরীরটা যে খারাপ হয়েছে কি, তার জন্য আবার কি বেডে শুয়ে শুয়ে ভিডিও করতে হয়েছে, সেটা আবার শর্ট ভিডিও? ও, বড় ভিডিও করলে তো বসে বসে বলতে হতো, মানুষ তাহলে বলতো, কিন্তু শর্ট ভিডিওর মাধ্যমে শুয়ে শুয়ে কয়েক মিনিটের একটা ভিডিও দিলেই বোকা পাবলিকরা বুঝে যাবে যে সত্যিই হয়তো প্রচণ্ড অসুস্থ। আচ্ছা, যে এত অসুস্থ হবে সে ফিল্টার লাগাতে তার ঠিক মনে থাকবে? মনে থাকবে না, কারণ নাটকীয় তার অসুস্থ। তো তোমরা ভেবে দেখো, এদিকে এই যে বাচ্চার যে দিদা, মানে বাচ্চার মায়ের যে মা, সে কি সুন্দরভাবে তার ভিডিওতে বলে দিল যে বেশ কয়েকদিন হলো <clears throat> বাচ্চার মা কিন্তু ফ্ল্যাটে যাবে, কারণ কি অনেক কটা প্রমোশনাল ভিডিও তার রয়ে গেছে, ওখানে প্রমোশনাল ভিডিওগুলো করবে এবং তার সাথে বিয়ে বাড়ি হ্যান ত্যান অনেক কিছু আছে, যেই কারণে অনেক কটা দিন হয়তো এবার ফ্ল্যাটে থাকবে। আর এদিকে ল্যাটাও আমাদের সামনে আগাম জানিয়ে দিল যে আগের দিনের একটা ভিডিও শ্যুট করা আছে, সেটা এডিট করে পরের দিন পাবলিক করে দেবো, আর এখন আমি 3-4 দিন ভিডিও করতে পারবো না। আমরা যারা ডেলি ব্লগার, যতই আমরা অসুস্থ হই না কেন, আমরা প্রতিনিয়ত কিন্তু তোমাদের সামনে আপডেট দিই, তাই না? শুয়ে থেকে হোক, বসে থেকে হোক, 5 মিনিট হলেও আমরা তোমাদেরকে কিন্তু আপডেট দিই। যতক্ষণ না একটা মানুষ আমার মনে হয় হসপিটালে অ্যাডমিট হচ্ছে, ততক্ষণ এখন তো সেইগুলো নিয়েও মানুষ ভিডিও করছে। হসপিটালে ভর্তি আছে, সেখানে বসেও দেখাচ্ছে যে আমার দেখো হাতে স্যালাইন চলছে, এই হচ্ছে ওই হচ্ছে, মানে অন্যান্য মানুষকে দিয়ে ক্যামেরাটা করাচ্ছে। সেখানে ল্যাটা এমন অসুস্থ হয়ে গেল যে বাড়িতে তাকে ডক্টর দেখাতে হলো এবং সে আগাম জেনে গেল যে আমার শরীরটা ঠিক 4 দিনের আগে কিন্তু সুস্থ হবে না, 4 থেকে 5 দিন আমার শরীর অসুস্থ থাকবে এবং আমি 4 থেকে 5 দিন ভিডিও দিতে পারবো না। বুঝতে পারছো?
তারপর আমাদের সামনে কি জানানো হলো যে আসলে আমি যে কাজটা করি সেই কাজটা মানে ফোন ধরাই অ্যালাউ নেই। কোন এমন কাজ যেই কাজের নাম বলা যাবে না, কোন এমন কাজ যেই কাজে ফোন অ্যালাউ নেই। না, ভিডিও শ্যুট করতে অনেক জায়গাতেই প্রবলেম হয়, বাট বলা হলো যে 15-16 দিনের নাকি এরকম মাঝে মধ্যেই কাজ আসে এবং প্রচণ্ড চাপ, প্রচণ্ড চাপ। তাহলে আগের দিন আমাদের সামনে কেন বলা হলো যে মুদির দোকানটা তো বাবার সামলাচ্ছি, প্লাস বাবা বলেছে যে দেখ যদি সাইড ইনকামের জন্য এইটা করতে পারিস, মানে ওয়াইটিটা, এবং সেখান থেকে ওর চিন্তা ভাবনা অনুযায়ী সমাজকে দান করবে, অনাথ বাচ্চাদের দান করবে। যদিও বা আমি বলেছি যে একটা বাচ্চাকে যে কিনা অনাথ বানায় সে করবে অনাথ বাচ্চাদের দান, কখনো কি ভাবা যায় সেই বিষয়টা? সেখানে তাহলে আগের দিন বললো কেন যে নিচেই একটা জায়গা যে পাশে আছে সেই জায়গাটা জুয়েলারির একটা দোকান করবে? এই টেন্ডেন্সি তার মাথার মধ্যে কেন এলো? তার মানে একটা ছেলে যে কিনা কাজই কাজ, মানে চারিদিকে শুধু কাজ খোঁজে, একদিকে জুয়েলারির ব্যবসা করবে বলে সিদ্ধান্ত নিয়েছে, একদিকে বাবার বিজনেস সামলাচ্ছে, আর একদিকে সে একটা কাজ করছে, প্লাস আরও বেটার কাজের জন্য সে নাকি ইন্টারভিউ দিয়েছে, প্লাস তার এতটা শরীর অসুস্থ যে সমস্ত কিছু মিলেমিশে সে ফিল্টার লাগাতে কিন্তু ভোলেনি। তার মানে বোঝো এবার শরীরটা ঠিক কতটা অসুস্থ। আর এদিকে গামলা দেখলাম মানে মানে ফ্ল্যাটে গেল, বুঝতে পারছো বন্ধুরা? এই কদিন সে ছিল না, ও ওইখানে ভিডিও করে নিয়েছে, আর এ এদিক থেকে ফ্ল্যাটে যাচ্ছে, এও এবার যাবে গিয়ে যে মনের অসুখ, প্রেমের অসুখ, সেই অসুখগুলোর যে ঔষধ সেগুলো দুদিক থেকেই কিন্তু অনেকদিন পাওয়া যায় না। না না, আমি অন্য কিছু বলছি না, ওই যে আছে না 10 টাকার চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকা, ওইগুলো তো অনেকদিন মিস গেছে, বাড়িতে ছিল, এও এখানে ছিল, আসর জমাতে পারেনি, আসর বসাতে পারেনি, তার সাথে তো ইন্টু পিন্টু পাপাল ইন্টু এগুলো তো আছেই। তো সেই সমস্ত দিক থেকে দুয়ে দুয়ে চার করলে তোমরা খুব ভালো মতো বুঝতে পারবে যে এই যে একটা চারিদিকে খবর রটানো হয়েছিল যে বাচ্চার মায়ের সাথে এই ল্যাটার কোনো রকম কোনো সম্পর্ক নেই, বুঝতে পারছো? সম্পূর্ণটা একটা মিথ্যে। সম্পর্ক তো পুরোটা খুব ভালোভাবেই আছে, কারণ এই গামলা কোনো ব্র্যান্ড প্রমোশনের ভিডিও আমার মনে হয় না এই ল্যাটাকে ছাড়া করতে পারবে কোনো ব্র্যান্ড প্রমোশনের ভিডিও। কারণ আমার ওই কমেন্টটা এখনো মনে আছে, তার খুব কাছের একজন মানুষ তাকে কমেন্ট করেছিল যে প্লিজ গামলা তুই ওয়াইটির টেকনিক্যাল বিষয়গুলো একটু খুব ভালোভাবে নিজে থেকে শেখ, অনেক কটা মাস অনেক কটা দিন হয়ে গেল, তুই এখনো পর্যন্ত এগুলো শিখে উঠতে পারলি না। তখনই আমি তোমাদেরকে ওই কমেন্টটা তুলেই বলেছিলাম তাহলে তাকে কে হেল্প করে? যখন ওই যে ওর নতুন যে লোগোটা করেছিল, ব্যাকগ্রাউন্ডে যে ছবিগুলো দিয়েছিল সুন্দর মতো করে, সেইগুলো কে করেছিল বুঝতে পারছো কে করেছিল? তার মানে এখনো পর্যন্ত তোমার এই যে আইডি বা প্রমোশনাল ভিডিও বা যাই বলো সমস্ত কিছু কিন্তু হ্যান্ডেল করছে কে? এই ল্যাটা।
আর এই যে ল্যাটা নতুন করে আইডি ওপেন করার কালকে যে তোমাদের সামনে একটা কারণ জানিয়েছে না, যে সমাজ সেবামূলক কাজ, একদমই নয়। প্রথমত হচ্ছে এই গামলার ভিউজ ডাউন হয়ে গেছে, সেখানে দুই দিক থেকে যদি controversy করার মতো কন্টেন্ট দিতে পারে তাহলে দুই দিক থেকেই কিন্তু ইনকামটা হবে। যদিও বা গামলার টাকায় ল্যাটা ভাগ বসাতে পারলেও ল্যাটার টাকায় কিন্তু গামলা কখনোই ভাগ বসাতে পারবে না, সেই সাহসটাই গামলার মধ্যে থাকবে না। আর একটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে গামলা যদি একটু এদিক থেকে ওদিক করে, ল্যাটা কিন্তু এই আইডি থেকে সমস্ত প্রুফ হয়তো দিয়ে দিলেও দিতে পারে। যেই কারণেই বৌদি ওই কথাটা বলেছে, ওটা তো এডিট করে দিলেও পারতো, কিন্তু না, এডিট করেনি। ওটা পাবলিককে জানাতে হবে যে হ্যাঁ আমার সাথে ওর সম্পর্ক ছিল, আমার বাড়িতে ছিল, আমার সাথে এই, আমার সাথে ওই। কারণ ও একদিকে যেমন গামলার সাথে নিজের সম্পর্কটাকে ধরে রাখতে চাইছে, অপরদিকে মানুষকে আগাম এটা জানিয়ে দিতে চাইছে কিছুটা পয়েন্টে পয়েন্টে যে আমার বাড়িতে এসে কিন্তু গামলা ছিল, যাতে গামলা তেড়িমেড়ি না করতে পারে। বুঝতে পারলে তো? এইবার চলে আসি প্রেগনেন্টের কথাটা আমি কেন বললাম। যেহেতু আমি এদের নিয়ে ভিডিও করি না, সেইভাবে ভিডিও দেখিও না, তো সেখানে আমাদের কি বলবো অমাবস্যা দেবীর একটা ভিডিও দেখলাম। পরপর অনেক কটা ভিডিও দেখছিলাম, ভিডিও দেখতে দেখতে একটা ভিডিওতে যেটা কিনা বন্ধুকে নিয়ে একটা টাইটেল আছে, পুরোটা বললাম না, সেই ভিডিওতে দেখলাম একটা কমেন্ট এসেছে এবং সেই কমেন্টটা একটু তোমাদের সামনে পড়ে শোনাতে চাই। কমেন্টটায় ঠিক এমনই লেখা আছে যে এ কি শুনলাম গামলা নাকি Pregnant, তাহলে তো বাচ্চার বাপকে জানার জন্য অবশ্যই ডিএনএ টেস্ট করতে হবে, ফোগলা তু তো গয়া। এরকম একটা কমেন্ট যাতে কিনা 10টা লাইক। তার নিচে আরো একজন কমেন্টে রিপ্লাই দিয়েছে, এ কি বলছো এটা সত্যি? যদি হয় তাহলে বাবাকে, ওরে ফোগলা তুই কতদিন আগে পর্যন্ত ছিলিস ওর সঙ্গে, একটু ক্যালেন্ডারে দেখ, তা না হলে তুই গেলি। এই কমেন্টটা আছে এবং সেখানে যে কোনো রকম কোনো রিয়াক্ট করবে না, এটা তো একটা নর্মাল বিষয়, কারণ যত যাই হোক অমাবস্যা দেবী হচ্ছেন তার মা, মানে গামলার মা, তো সেখান থেকে অ্যান্সার তো দেবেই না বা কোনো রিয়াক্ট তো করবেই না। কিন্তু এই কমেন্টটা যদি গামলার বাবার কাছে আসতো, আমার মনে হয় মানে কি বলবো নোংরা থেকে নোংরাভাবে অ্যান্সারটা দেওয়া হতো। তো সেখানে এই যে কমেন্টটা করেছে, সেই কমেন্টটা যে করলো, এওই তো কমেন্টটা করে ফেলেনি, কারণ এইরকমই একটা কথা বেশ কয়েক মাস আগে, প্রায় 8-9 মাস আগে কিন্তু এরকম একটা কথা উঠেছিল। সেই সময় যদিও বা আমি বলেছিলাম বিষয়টা নিয়ে কথা বললেও আমি বলেছিলাম যে আমি এই বিষয়ে কিছুই জানি না, তখনই কিন্তু মানুষ কিছু একটা সন্দেহ করে তবেই তো কথাটা বলেছিল। তারপর যথারীতি এই 7-8টা মাস কেটে যায়, মানুষ কোনো রকম কোনো এই ধরনের কমেন্ট করে না। হঠাৎ করে যে কমেন্টটা করলো সে এইরকম কমেন্টটা কেন করলো? নিশ্চয়ই এটা নিয়ে কোথাও কিছু আলোচিত হয়েছে, বা এই যে 10টা লাইক করেছে, লাইক যারা করেছে তারাও এই কমেন্টটার সাথে সহমত পোষণ করেছে, কিন্তু কেন? তাদের মনের মধ্যে কি এমন ধারণা সৃষ্টি হলো যার জন্য এই কমেন্টটা তারা করলো এবং এতগুলো লাইক পড়লো? যদিও বা কমেন্টটা কতটা সত্য কতটা মিথ্যা এগুলো নিয়ে আমি সত্যিই কিছু জানি না। প্রথমত ভিডিও সেইভাবে এদের নিয়ে করি না, দেখি অবশ্যই কিন্তু করি না।
আর সেইভাবে আমি জানিও না যে কমেন্টটা কতটা কতটা মানে সত্য কতটা মিথ্যা। তবে একটা জিনিস আমি তোমাদেরকে বলতে পারি, যেই দিনকে নীল ষষ্ঠীর ব্লগটা দিয়েছিল এই গামলা, সেই দিন কিন্তু ওই নীল পুজো কারা করে, মানে নীল ষষ্ঠীর উপোস কারা করে, মায়েরা করে, এই কথাটা বলতে গিয়ে এক জায়গায় দেখবে একটা এডিট আছে, পাশ থেকে কেউ একজন কিছু একটা শিখিয়ে দিচ্ছে, সেই এডিটটা কিন্তু ওই জায়গায় হয়েছে, তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো সেখানে ও কিন্তু এরকমটাই বলতে চেয়েছিল যে পরে গিয়ে এরম বললো যে আর বাচ্চার যাদের বাচ্চা আছে তাদের মায়েরাই কিন্তু নীল ষষ্ঠীর উপোস করে, কিন্তু তার আগে বা পেছু যে এডিটটা আছে সেখানে কিন্তু এটাই বলতে চেয়েছিল যে এই অবস্থা, মানে এইরকম কিছু একটা কথা ওই জায়গায় বলতে গিয়েছিল। আমার যেন মনে হলো ওই জায়গাটাকে মানুষ সন্দেহ করে কি এই কমেন্টটা করেছে। দেখো আমি প্রথমেই বলছি আমি জানি না কতটা সত্য কতটা মিথ্যা, বাট আমার যতদূর মনে হলো যে ওই জায়গায় ও কিছু একটা বলতে চেয়েছিল, সেইটাকে কি মানুষ টার্গেট করে এই ধরনের কমেন্ট করলো, নাকি কমেন্টটা করার অ্যাকচুয়ালি মানেটা কি? আর এই যে নীল ষষ্ঠীর পুজো, সন্তানের প্রতি না আছে কোনো ভালোবাসা, না আছে কোনো মায়া, না আছে কোনো মমতা। অবাক লাগে কোনো মা কোনো সন্তানকে ছেড়ে রেখে এসে কয়েক মাসের মধ্যে নতুন সম্পর্কে যুক্ত হয়ে আবারও বিয়ের পিঁড়িতে কি করে বসতে পারে, তার সাথে নতুন সংসার করার স্বপ্ন কি করে দেখতে পারে। শ্বশুর বাড়ি খারাপ, স্বামী খারাপ, শ্বশুর শাশুড়ি খারাপ, সবাই খারাপ হলেও নিজের জন্ম দেওয়ার সন্তান, তার সাথে তো তার নারীর টান, তাকে ছেড়ে দিয়ে কি করে রঙিন জগতের স্বপ্ন সে দেখতে পারে। আর এই ধরনের মেয়েরা না কখনো না তো সংসারী হয়, কখনো না তো উপযুক্ত একটা মা নিজেকে তৈরি করতে পারে, আর না তো কখনো মান সম্মান নিয়ে সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারে। কারণ এরা অ্যাকচুয়ালি অন্য ধরনের মেন্টালিটি নিয়ে সবসময়ের জন্য কিন্তু চলে। তো সেখানে ফোগলার বাড়িতে কিন্তু নীল ষষ্ঠীর পুজোটা অনেক বড় করে হয়, রান্না বান্না খাওয়া দাওয়া অনেক বড় করে, তোমরা দেখতেই পেয়েছো, খাসির মাংস, মাছ, চাটনি, হ্যান ত্যান ব্লা ব্লা অনেক কিছু পুজো আচ্ছা অনেক একটা জাঁকজমক করে হয়। তো আমার মনে হলো ওই বাড়ির নিয়মকে রক্ষা করার জন্যই কিন্তু এই গামলা নীল ষষ্ঠীর উপোসটা করেছে। নালে ভাবো না, সেই যে ছেলের জন্য রূপোর আংটি, ছেলের জন্য কেনা ড্রাম, ছেলের জন্য কেনা খেলনা, জামা, সেগুলো কোথায় গেল? একটা মা কি মন করলে এতগুলো বছরের মধ্যে একটা দিনে দেখা করে সেই জিনিসগুলো দিয়ে আসতে পারতো না? ব্যবহার করুক আর না করুক, তার রিয়াকশান কি হয় সেটা তো পরের বিষয়, কিন্তু সেগুলো একটা মা তার অধিকার থেকে দিয়ে আসতে পারতো না? দিয়ে আসতে তো নিশ্চয়ই পারতো, কিন্তু সে কখনো না তো অধিকার দেখাতে গেছে, কারণ সে নিজেই চায় না যে এই সন্তান আমার কাছে আসুক। সন্তান যদি আসে তাহলে রাত্রির বেলায় আসরই বা কি করে জমাবে, আর কি করেই বা নোংরামো করবে। কারণ অনেক কারোর ভিডিও থেকে এগুলো শুনতে পাচ্ছি, নতুন নতুন নাকি আবারও সাথী কি বলবো নিজের জীবনে এনেছে, এবং যার কারণেই নাকি ফোগলা এখন 4 দিনের জন্য আগাম অসুস্থতা হয়ে গেল। কারণ পাহারা দিতে হবে তো, ওখানে গিয়ে দেখতে হবে তো কার সাথে কথা বলছে, কার সাথে আসর বসাচ্ছে, বুঝতে পারছো? মানে যার কিনা প্রচণ্ড শরীর অসুস্থ, যার কিনা বিছানা শয্যাশায়ী, যার কিনা বাড়িতে ডক্টর এসেছে, সে ফিল্টার দিতে ভোলেনি এবং যে ড্রেসটা পরে আছে দেখে মনে হলো কোথাও একটা বেরোবে, মানে ভিডিওটা করে রেখে একদম ভিডিওটা করে রেখে দিয়েছে। আর তোমরা ওর মুখ থেকে শুনেছো যে আগের দিন ভিডিও এডিট করেও রেখে দেয়, কারণ এই দিক থেকে গামলাও তো খুব পারদর্শী, মানে একদিনে 2-3 দিনের ভিডিও শ্যুট করে রেখে ছোট ছোট করে রেখে দেয়, তারপর পরপর পরপর সেগুলোকে পাবলিক করতে থাকে, মানুষকে বোকা বানাতে থাকে। সেক্ষেত্রে টেকনিকটা কার কাছ থেকে শিখেছে? এই ল্যাটার কাছ থেকেই তো শিখেছে। ল্যাটা এখন নিজেই সেই বিষয়টাকে অ্যাপ্লাই করছে। মানে এই ধরনের ছেলেদের দেখলে না সত্যি কথা বলতে মানে ধিৎকার ছাড়া আর কিচ্ছু বলার থাকে না। আর এই যে প্রেগনেন্সি কথাটা শুনলাম, আমি জানি না যে এটা কতটা সত্য কতটা মিথ্যা, তবে আমি বলছি দেখো আমার মনে হয় এটা সম্পূর্ণটাই মিথ্যা। কারণ কি, একবার যে ভুল করেছে সন্তান জন্ম দিয়ে, ও আর এই ভুল কখনোই করবে না, মানে কখনো মানে এই অবস্থাতে করবে না। দ্বিতীয়ত, এই তো কিছুদিন আগেই ওকে দেখলাম যে সাইকেল চেপে ও যাচ্ছে অত দূর, তো সেখানে আমার মনে হয় না এইগুলো কোনো সঠিক নিউজ। তবে জানিও না যে এই কমেন্টটা কোন কারণের জন্য করা হলো, আর সেখানে সেই কমেন্টটার কোনো রকম কোনো রিপ্লাই কিন্তু তার মা দেয়নি, কেনই বা দেয়নি। যাই হোক, এতটুকুনি তোমাদের সামনে জানাবার মনে হলো। ল্যাটার ভিডিওটা দেখে জাস্ট হাসবো না কাঁদবো বুঝে পেলাম না। মানে সবাই এখন ভিমরুল মার্কা ঠোঁট, ভিমরুল মার্কা ঠোঁট বলছে। যেহেতু আমি এদের নিয়ে ভিডিও করি না, জানতাম না, নতুন করে বিশেষত আমি দীপ্তি আন্টির ভিডিওতে দেখলাম বলছে ভিমরুল মার্কা ঠোঁট, তো শুনে খুব হাসি পেলো, তাই কথাটা তোমাদের সামনে বললাম। সত্যিই ঠোঁটগুলো এতটাই যে ভিমরুল মার্কা ঠোঁট। আর দেখতে তো দেখো কারো রূপ নিয়ে কিছু বলতে নেই, কিন্তু আমরা তো গামলাকে জানিও যথেষ্ট দেখতে সুন্দর ছিল আগে, তো সেই জায়গায় একে কি করে পছন্দ করলো অন্তত বাচ্চার বাবাকে ত্যাগ দিয়ে, কারণ বাচ্চার বাবা তো অনেক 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 বেটার, অনেক বেটার। অন্তত দেখো আমরা এতটুকুনি তো ভুলে গেলে চলবে না, আজকে সংসারটা ভেঙেছে কার জন্য? বাচ্চার বাবার জন্য না বাচ্চার মায়ের জন্য? বাচ্চার মায়ের জন্য। বাচ্চার মায়ের পরকীয়া, তাই বাচ্চার বাবা পরবর্তীতে যাই করুক না কেন সেই মুহূর্তে তো তার জন্য সংসার ভাঙেনি। তো সেক্ষেত্রে মানে যদি কখনো কোনো দিক থেকে সমানে সমানে দুজনকে রেখে বিচার করতে হয়, তো প্রথমেই এই যে কথাটা বলতে ইচ্ছে করবে যে বাচ্চার বাবা এই সমস্ত দিক থেকে কিন্তু ফার বেটার, এর মতো নয়, জঘন্য মেন্টালিটি নয়। মানে একদিকে আইডি ওপেন করে রাখলো, ব্ল্যাকমেল করবে যে বেশি কিছু করলেই এইখান দিয়ে একদম ভিডিও করে তোকে দেবো সবার সামনে, একদম যাকে বলে বস্ত্রবিহীন করে, ওই জন্য আইডিটা ওপেন করে রাখলো। আর অপরদিকে আবার জানে যে আমাকে ছাড়া তো চলবেই না, কারণ আমাকে যদি নিজের জীবন থেকে বাদ দিতে চায় তাহলে ওকে কিন্তু ভরা বাজারে কিভাবে নিলাম করতে হয় সেই অস্ত্র আমার কাছে কিন্তু আছে, বুঝতে পারছো তো বন্ধুরা? তো যাই হোক, চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, এবং ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, টাটা।